নমস্কার বন্ধুগণ, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তবে আজকের যে কয়েনের ভিডিওটা থাকছে একটু অন্য গল্পের আকারে। রবিবারের সকালে বাজারে চলেছি, আর সেই বাজারে গিয়ে বাজারহাট থেকে যে সমস্ত খুচরো পয়সা ফিরবে তার মধ্যে বাছাই করে দেখব যে তার মধ্যে কোনো মূল্যবান কয়েন থাকে কিনা, যেটা একদম আমাদের প্রাত্যহিক জীবনে লাগে। আর আজকে সেজন্য এই কয়েনের ভিডিওটা থাকছে একদম বাস্তবধর্মী। সঙ্গে আমার সাথে ছেলে চলেছে।
রোববার একটু মাল কম।
বাজার করে তো ফিরলাম, আর এবার বাজার থেকে ফেরত যে কয়েনগুলো পেলাম সেগুলো বাছাই করব, দেখব তার মধ্যে কোনো বিশেষ কয়েন আছে কি না। আর আজকে বাজার থেকে যে খুচরোগুলো পেলাম তার মধ্যে এই দুটো জিনিস পেলাম। এই যে দেখছেন একটা, এই 2005 সালের কলকাতা মিন্টের এই ক্রস কয়েন বা ইউনিটি ইন ডাইভার্সিটি, এই একটা কয়েন। আর একটা হচ্ছে এই, ওটা 2 টাকার কয়েন। আর এটা হচ্ছে দেখুন, এটাও এই একই সালের 2005 সালের 1 টাকার এই unity in diversity single cross coin, এটাও কলকাতা মিন্টের। তবে এই কয়েনের কন্ডিশনটা কিন্তু একদমই ভালো নয়, এতে কিন্তু অনেক কিছু দাগ লেগে আছে। তবে এই কয়েনটার কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে। তাহলে আজকে এই দুটো কয়েনকে নিয়ে রিসার্চ করে দেখব যে বর্তমানে এর বাজার মূল্য কী যাচ্ছে।
আপনারা অনেকেই অনেক ভিডিওর কমেন্টে অনেক সময় কমেন্ট করে জানতে চান যে আমার কাছে একটা এই পয়সা আছে, সেই পয়সাটার কী দাম হতে পারে বা এই পয়সাটার ডিটেলস কী আছে বা এটা কী দামে বিক্রয় হয়। তো সেজন্য আপনাদের জন্য আজকে এই যে ভিডিওটায়, এই ভিডিওটায় একেবারে আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে যখন আমরা প্রাত্যহিক বাজারে যাই, সেখানে গিয়ে আমরা যে সমস্ত খুচরো পয়সা পাই তার মধ্যে কোনো খুচরো পয়সা কয়েন যদি আমাদের মনে সন্দেহ জাগে যে এই কয়েনটা একটু অন্যরকম, তাহলে আমরা সেটা কি করে রিসার্চ করে দেখব যে সেই কয়েনটা আদৌ কোনো নিউমিসম্যাটিক ভ্যালু আছে কি না, যদি থেকে থাকে তাহলে তার বর্তমান বাজার দর কী যাচ্ছে, এবং পাশাপাশি পরবর্তী সময় এই ভিডিওর মধ্যেই আপনাদের দেখিয়ে দেবো যে সেটা আমরা অনলাইন বা অফলাইনে কোথায় কীভাবে বিক্রি করার চেষ্টা করব। আর এই অনলাইন বিক্রির প্ল্যাটফর্মে কয়েকটা জায়গার নাম বলবো এবং অফলাইনের কোথায় কোন জায়গায় এগুলো আমরা বিক্রি করার জন্য যেতে পারি সেই সমস্ত জায়গার ঠিকানাগুলো আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাজার থেকে যখনই কোনো কয়েনকে আমরা হাতে পাচ্ছি এবং সেটা যখন আমাদের মনের একটা সন্দেহের অবকাশ নিয়ে আসছে যে কয়েনটা একটু অন্যরকম, তাহলে সেটা প্রথমে আমাদের একটু রিসার্চ করে দেখতে হবে। আর সেজন্য আমাদের যে প্রথম কাজটা সেটা হচ্ছে আমাদের হাতে যে স্মার্টফোনটি আছে, মানে আপনি যে ফোনের মাধ্যমে এই ভিডিওটি দেখছেন এরকম ফোন থাকলেই হবে, এবং তাতে আপনার ইন্টারনেট কানেকশানটা যদি সক্রিয় থাকে, ইন্টারনেটটা অন করে আমরা ফোনে যে Google Lens আছে সেই গুগল লেন্সটাকে অন করব এবং গুগল লেন্সটাকে অন করে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে সেই কয়েনটার একটা বেশ পরিষ্কার স্পষ্ট ছবি যেন ওঠে, যাতে বোঝা যায়, সেই ছবিটা আমরা গুগল লেন্সে তুলব। সেখান থেকে কিন্তু আমরা কয়েনের ডিটেলস পেয়ে যাব। চলুন তাহলে এবার স্ক্রিনে একেবারে প্র্যাকটিক্যাল করে দেখা যাক।
রিসার্চ করবার জন্যে কয়েনটা আমরা একেবারে প্রথমে এই গুগল লেন্সে ফেলে ছবিটা স্পষ্টভাবে তুললাম। এবার এখান থেকে আমরা কয়েনের ডিটেলসটা পেয়ে যাব। এরপর আমরা এখান থেকে যে কয়েনের ডিটেলসটা দেখব কি দেখাচ্ছে। The image shows an Indian 2 rupee coin from the Unity in Diversity series minted in 2005. এবার কয়েনের ডিটেলস সামনে কি আছে, পেছনে কি আছে, এগুলো আমরা সব এখানে দেখতে পাচ্ছি। The coin is made of ferritic stainless steel and has a diameter of 27 mm. The 2 rupee coin was first introduced. এরপর আমরা চলে আসছি এর ডিটেলসে একটা ওয়েবসাইটে, সেখানে আমরা দেখব যে এ কি দেখাচ্ছে। ওজন 5.8 গ্রাম, ডায়ামিটার কত, শেপ রাউন্ড, এজ প্লেন। এবং এই কয়েনটার মধ্যে আবার একটা ব্যাপার আছে, এই ছোট লেখা বড় লেখা 5টা, এটার মধ্যে যদি এই বড় লেখাটা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু দাম বেশি পাওয়া যায়। তবে আমরা দামটা দেখব কী দাম আছে। 2005-এ ক্যালকাটা মিন্ট এক্সট্রা ফাইন 35 টাকা। আর যেটা স্মল ডেট সেটা দেখুন, এই যে ক্যালকাটা মিন্ট স্মল ডেট 64 টাকা। আর যদি এটা হায়দ্রাবাদ মিন্ট হতো সেখানে ইউএনসি কন্ডিশন এটা দাম ছিল 110 টাকা এই কয়েনটা। এরপর চলে আসছি আমরা 1 টাকার কয়েনটায়। আগে 2 টাকার কয়েনটা দেখলাম, এরপর চলে আসছি 1 টাকার কয়েনটা। 1 টাকার কয়েনটাও একইভাবে গুগল লেন্সের ছবি তুলে তার ডিটেলস আমরা দেখে নিচ্ছি। The Indian 1 rupee coin is worth 100 paise. এবং এর কয়েনের সামনে কি আছে, পিছনে কি আছে, এগুলো আমরা এখানে পজ করে পড়ে নিতে পারি। The coin are produced by 4 mints located in Kolkata, Mumbai, Hyderabad and Noida. Total ডিটেলসটা আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর দেখব যে এই কয়েনটা কী দাম আছে। এই কয়েনটার ওয়েট 4.95 গ্রাম, ডায়ামিটার 25 mm আর এজ প্লেন। এরপর আমরা দামটা দেখব যে এখানে আমরা এটা কী দাম দেখছি। 2005-এ আমরা দেখব 2005-এ ক্যালকাটা মিন্ট ইউএনসি কন্ডিশন হলে 130 টাকা, আর ভেরি গুড 12 টাকা, ফাইন 35 টাকা। এরপর আমরা গুগলে কৃত্রিম বুদ্ধিমত্তা চলে আসছি, সেখান দিয়ে আমরা দেখব কি দেখাচ্ছে এই কয়েন ডিটেলসে। আমরা এটা পজ করে পড়ে নিতে পারি যে কি দেখাচ্ছে, যে the coin is a standard coin, weight 5.
8 gram, shape round, edge plain, design observe, reverse, mint marks and variety, কোন মিন্ট থেকে কটা মিন্ট থেকে দেখাচ্ছে, ভ্যালু অফ কালেক্টরস। এবং এরপর আমরা 1 টাকার কয়েনটাও সেটাও কিন্তু এই গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সেটাও আমরা এখান থেকে ভালো করে দেখে নিচ্ছি যে এটাও কি দেখাচ্ছে। এইভাবে কিন্তু আমরা কয়েনের সমস্ত ডিটেলসটা পেয়ে যেতে পারি।
আমরা বাজার থেকে যে কয়েন দুটো পেলাম সে দুটো হচ্ছে 2005-এর ফ্রেডরিক স্টিলের একটা 1 টাকার কয়েন আর একটা 2 টাকার কয়েন। তাহলে আমাদের কিন্তু একবার এই কয়েন বুকে সেখানে গিয়েও দেখা দরকার যে সেই কয়েন বুকে এই সম্পর্কে কি তথ্য দেয়া আছে।
আমরা কয়েন বুকে চলে এসেছি। 1 rupee F steel cross coin, ছবিটা দেখুন, এই যে ছবিটা ফ্রেডরিক স্টিল, ওজন 4.85 গ্রাম। আর আমরা পেয়েছি 2005। 2005-এ কোনো দাম আছে নেই, কিন্তু এটা যদি আমরা পেতাম 2004-এর বোম্বে মিন্টের, তাহলে হয়তো আমরা কিছু পয়সা পেতাম। আর যদি এটা ইউএনসি কন্ডিশনের দাম ছিল 1000 টাকা, তবু চালু কয়েন যদি পেতাম ভালো অবস্থায় 1000 টাকা হয়তো আমরা পেতাম না, কিন্তু কিছু টাকা পেতাম ডিলারদের কাছে নিয়ে গেলে। তো আমরা যেহেতু 2005-এ পেয়েছি সেই হিসাবে কিন্তু কয়েন বুকে এখানে সেইভাবে কোনো দাম উল্লেখ করা নেই। কোনো কালেক্টরের যদি আগ্রহ থাকে, ভালো লাগে, তাহলে সে তার একটা উপযুক্ত মূল্য দিয়ে কিনতে পারে। চলে এসেছি যে 2 টাকার কয়েনটা, এটাও দেখুন, এই যে F steel, Frederick Steel cross coin, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ওজন 5.62 গ্রাম, 2005, কোনো মিন্টে কিন্তু কোনো দাম উল্লেখ নেই। তাহলে কয়েনেজ বুকে কিন্তু এর কোনো দাম উল্লেখ নেই, কালেক্টরের পছন্দের ওপর কিন্তু এর দাম নির্ভর করছে।
আমরা তো কয়েনের ডিটেলস পেলাম, কয়েনের দামও একটা আইডিয়া করতে পারলাম যে কয়েনেজ বুকে সেখানে কী দাম ফেলা আছে বা দাম নেই, আর অনলাইনে বিভিন্ন যে ওয়েবসাইট সেখানে কী ধরনের দাম দেখাচ্ছে সেগুলো আমরা একটা মোটামুটি আইডিয়া করতে পারলাম এবং দেখতে পারলাম যে কোনো কালেক্টর যদি আগ্রহ প্রকাশ করে সে তার একটা মনের মতন দাম দিয়ে কিনতে পারে। তাহলে আমরা এবার যেটা সবচেয়ে মূল্যবান জিনিসটা হাতে আসার পর কীভাবে বিক্রয় করব। তো বিক্রয় করতে গেলে দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে অনলাইন, আর সেই জন্য অনলাইন প্ল্যাটফর্মে যেতে গেলে eBay India, OLX India, India auction এই সমস্ত যে ওয়েবসাইটগুলো আছে বা যে সমস্ত অকশন ওয়েবসাইট আছে যেমন মারুধর আর্টস, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করে সেখানে কিন্তু আমাদের এই কয়েনগুলো সেল করার একটা প্রসেস আছে, অকশানে সেল করতে হবে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কয়েন কালেক্টার্সের যে সমস্ত গ্রুপ আছে সেখানেও আমরা কিন্তু
যোগাযোগ করে দেখতে পারি। তবে এই সমস্ত জায়গায় কিন্তু অতি সতর্কতার সাথে কাজ করতে হবে, কেন যারা প্রতারক সব জায়গায় কিন্তু জাল বিছিয়ে রেখেছে, সেজন্য সবসময় যাচাই বাছাই করে এগিয়ে যেতে হবে। কয়েন কেনা বেচা নামে কেউ কোনো টাকা পয়সা চাইলে তার কাছ থেকে একেবারে অনেক দূরে সরে থাকতে হবে। এবার আসছি অফলাইন, একেবারে সশরীরে গিয়ে বিক্রির জন্য আমরা কি করতে পারি। আমাদের আশেপাশে যে সমস্ত নিউমিসম্যাটিক যারা আছে সোসাইটি, তারা যে কয়েন এক্সিবিশনগুলো করে সেগুলো লক্ষ্য রাখতে হবে। বছরের বিভিন্ন সময় হয়, সেই কয়েন এক্সিবিশনে গিয়ে সেখানে বিভিন্ন সার্টিফাইড কয়েন ডিলার থাকে, তাদের কাছে গিয়ে যাচাই বাছাই করে আমরা কয়েন কেনাবেচা করতে পারি। এছাড়া আমাদের কাছাকাছি কলকাতা জিপিওর উল্টো দিকে ফুটপাতে প্রতিদিনই প্রায় ধরতে গেলে দুপুরের পর, বিশেষ করে দুপুর 12টার পর থেকে এই কয়েন কেনা বেচার একটা ফুটপাতে বিশাল বড় মার্কেট বসে, যেটা মোটামুটি এই কলকাতার মধ্যে সবচেয়ে বড় মার্কেট, এবং সেখানেও অনেক সার্টিফাইড কয়েন ডিলার থাকে। সেখানে কিন্তু যারা কয়েন কেনাবেচা করবেন সশরীরে গিয়ে একেবারে যাচাই বাছাই করে আপনারা কয়েন কেনাবেচা করতে পারেন। তবে হ্যাঁ, সব জায়গায় কিন্তু প্রতারকরা থাকে, সেজন্য কিন্তু আপনাদের সবসময় নিজেদের যাচাই বাছাই করে এগিয়ে যেতে হবে। বন্ধুগণ, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের উপকারে লাগে, ভালো লাগে, তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।